এটা খাও। হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি চলে আসো। কষা মাংস ওঠাওনি?
না, আমি জানি না পাই।
হয়েছে।
বল।
হুম, এটা এখানে থাকতে এভাবে কেন?
হুম। Log out, restart, drive back. Back করলে ওটা বারবার বন্ধ হয়ে যাবে, তো বললাম করতে হবে না। হ্যাঁ
রুটি আছে না?
রুটি আছে, দুটা তো ছিল।
ওই ঢাকা আছে কি? রুটি তো ভাজতে হয়।
কিছু খাইনি, কিছু না। তুমি দাও।
কেন খাচ্ছে ধীরে ধীরে। হাই বন্ধুরা, কে কে অনলাইনে আছো ঝটপট চলে আসো প্লিজ। অনেকদিন পর লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঝটপট ঝটপট চলে আসো লাইভে।
হবে না, না যাবে না।
ছবিটা ছোট দেখাচ্ছে কেন?
পরে দেখা।
কই ছোট তো। হাই বন্ধুরা, তোমার তোমরা আমার কথা শুনতে পাচ্ছ একটু কমেন্ট করে জানাবে প্লিজ, ঝটপট একটু জানাও।
একটু ঝটপট কমেন্ট করো প্লিজ বন্ধুরা। আমার কথাগুলো কি তোমরা শুনতে পাচ্ছ একটু বলো প্লিজ। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তাড়াতাড়ি চলে আসো, কে কে অনলাইনে আছো ঝটপট ঝটপট চলে আসো। একটু তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে আসলাম অনেকদিন পর লাইভে। চলে আসো বন্ধুরা একটু। আছি তো।
আমি আর কখনো ওরকম হাসলাম না।
না, তুমি হাসিচ্ছই না। হুম, তুমি ঘাটো তো মোবাইল। হ্যাঁ বন্ধুরা বলো, তোমার দিকে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের দিকে অনেকটা ঠান্ডা গো। কেমন আছো বলো, ঝটপট ঝটপট চলে আসো অনলাইনে, কে কে আছো প্লিজ তাড়াতাড়ি। অনেকটা ঠান্ডা গো, দেখো চাদর টাদর ছোটা টোটা সব পরে নিয়েছি। কে কে অনলাইনে আছে ঝটপট একটু কমেন্ট করো বন্ধুরা। তোমাদের কমেন্ট একটাও সামনে আসছে না, কি বলবো বলো। একটু কমেন্ট তো করো প্লিজ। কে কে অনলাইনে আছে জয়েন্ট হয়ে যাও। অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা প্লিজ একটু। তাড়াতাড়ি চলে আসো ঝটপট ঝটপট। অনেকদিন পর লাইভ আসলাম। কে কোথায় অনলাইনে আছো তাড়াতাড়ি চলে আসো প্লিজ। কি দেখছো রে পাগলা? কাঁকড়া খাবা?
বাচ্চা। এই
কাঁকড়া ওগুলা কি?
কাঁকড়ার বাচ্চা।
ইরে বাবা।
চাইনিজ চীনের লোক আবাদ করে, জলে ছাড়বে কত বড় বড়।
হুম। খাবে খারে খুব গুপ করে ঝটপট আ যাইয়ে বন্ধুরা।
একটা এখন যায়নি, চলে যাবে পরে।
নিয়ে যাবো তে।
ঝটপট ঝটপট চলে আসো লাইভে, কে কে আছো অনলাইনে তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা প্লিজ। তাড়াতাড়ি কমেন্ট করো, চলে আসো লাইভে, ঝটপট ঝটপট চলে আসো, কে কোথায় আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো লাইভে একটু প্লিজ, ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো? তোমাদের সঙ্গে অনেকদিন পর গল্প করার জন্য চলে আসলাম, একটু চলে আসো তোমরা প্লিজ, ঝটপট ঝটপট চলে আসো, ঝটপট ঝটপট চলে আসো বন্ধুরা প্লিজ। কে কোথায় আছো তাড়াতাড়ি। একটা সারপ্রাইজ দেখবা? এখন ছাড়লাম না, কতক্ষণ হলো?
হুম হুম।
বেশিক্ষণ না,
তো হয়নি বললা যে হ্যাশট্যাগ দিতে জানো না, ওই জন্য তো হ্যাশট্যাগ আমি যেভাবে দিতে দিলাম ওইভাবে দিতে।
হয়নি তো। হুম,
হ্যাশট্যাগ, হ্যাশট্যাগের মধ্যেও লাইক ইউজটা হয়, আমরা জানি না ছাড়তে।
একদম রাইট। কে কে অনলাইনে আছো বন্ধুরা ঝটপট ঝটপট চলে আসো প্লিজ।
ঠিক আছে, এই ফ্রেন্ড নিলে।
লাইক কমেন্ট করো, ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করে আসবো। কে কে এখন আমার কাছ থেকে ভালোবাসা পাওনি, ভালোবাসা নিয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ঝটপট ঝটপট চলে আসো। কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো প্লিজ। যে যে এখন অনলাইনে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা। তোমরা কোথায় আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ। যে যে এখন আমার কাছ থেকে ভালোবাসা পাওনি তাড়াতাড়ি চলে আসো। ভালো ভালোবাসা নিয়ে যাও বন্ধুরা।
তাড়াতাড়ি চলে আসো, ঝটপট ঝটপট। কে কে অনলাইনে আছো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো প্লিজ। ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, ঝটপট ঝটপট। ভালোবাসা নিয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও বন্ধুরা প্লিজ।
সাবানটা দাও অনেকগুলো পরিষ্কার হয়ে যাবে।
মুখে যে কি বের হয়েছে এগুলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা প্লিজ। অনলাইনে কে কে আছো ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো, তবে আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারবো। কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, ঝটপট চলে আসো। আসো বন্ধুরা, একটু তোমাদের একটু ভালোবাসা নিতে চাই, একটু ভালোবাসা নিয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও। যে যে অনলাইনে আছো একটু লাইক করে দাও প্লিজ, কমেন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। অনেকদিন পর লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তাড়াতাড়ি চলে আসো, ঝটপট ঝটপট। তোমায় দেখতে হবে না, পড়ে যাওয়া
প্রণাম।
করবে না। হুম, পাগলাটা। চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি, কোথায় আছো তোমরা? কিন্তু কিছু তো বুঝতে পারছি না, কেউ কমেন্টই করছে না তো কি করে বুঝবো বলো? লাইক কমেন্ট কিচ্ছু করছে না, বুঝতে পারছি না তার জন্য। তাড়াতাড়ি আসো বন্ধুরা, ঝটপট একটু কমেন্ট করো, ভালোবাসা নিয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও। কি হলো এটা?
কি করিচ্ছে?
আমি তো দেখতে চাচ্ছিলাম লাইভটা হচ্ছে না কেন।
চলছে।
নেট নাই তোমার?
মনে হয় একটা দাও।
এক মিনিট রুক যাও।
জিনিস ধরুক তোর।
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা একটু অনলাইনে প্লিজ। ভালোবাসা নিয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও, ঝটপট ঝটপট চলে আসো। তোমার নেট চলছে না না কেমন?
চলছে না মনে হয়।
কি লেখা দেখাচ্ছে এটা?
লাইভ বৃষ্টি
এটা?
সিস্টেম, হ্যাঁ, হ্যাস।
হ্যাঁ,
সিস্টেম কি যেন আছে।
কি সিস্টেম? কেউ কি দেখতে পাচ্ছে না নাকি আমাকে?
ইনডেট দেখতে পাচ্ছে না মনে হয়। মুহূর্ত দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে তোমরা আমাকে দেখতে পাচ্ছ কি, একটু কমেন্ট করো না প্লিজ। ঝটপট ঝটপট একটু কমেন্ট করো বন্ধুরা, দেখতে পাচ্ছি না তোমাদের কেউ কমেন্ট টমেন্ট কিছু। তোমরা একটু কমেন্ট করো, দেখতে পাচ্ছ কিনা বলো, আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, আমি তো কিছুই বুঝতে পারছি না। বলো বন্ধুরা প্লিজ, একটু ঝটপট ঝটপট কমেন্ট করো।
লাইভ সিস্টেম কেন হচ্ছে না?
কি জানি, আমাকে তাহলে দেখতে পাচ্ছে না নাকি কেউ, ওর জন্য মনে হয় কেউ আসছে না লাইভে। হুম,
কি
কাটে দিব।
লাইভ মনে হয় দেখতে পাচ্ছে না কেউ তোমার।
হুম, এবার দেখো তো দেখা যাচ্ছে নাকি।
সিম।
বুঝতে পারছি না কিছু। কোনটা দিয়ে করে এটা?
কি?
এটা
ওটা এডিট।
ছাড়বো যে এটা তো পর চিহ্ন হাত দিলাম, এরকম আসলো।
ওই ক্রস চিহ্ন। ওই ক্রস চিহ্ন হাত দাও না কিন্তু।
ওটা হাত দিয়ে তো এটা আসলো। আমি বন্ধ করবো লাইভটা।